Hey guys, welcome back to our channel Tani's One and Tali's One. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমরা ভাবছো আমরা এরকম সেজে গুজে উৎপাগলের মতো কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি, কারণ আজকে হচ্ছে সানডে মিনস ফান ডে। তো এর জন্যই আমরা ফান করতে বেরিয়ে পড়েছি দুই বোনে একা একা কোথাও ঘুরতে।
এখন যেন বিকেল বাজে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচটা। আর সবচেয়ে কষ্টের বিষয়
আর না মানে মানে কি বলতো, ঘোরার প্ল্যানটা একদম সাডেন হয়েছে।
সাডেন হয়েছে, হ্যাঁ,
ও ওর ফোন নিয়ে একটা সিনেমা দেখছিল, আমি আমার ফোন নিয়ে একটা সিনেমা দেখছিলাম। তো সিনেমা দেখাটা শেষ হতে না হতে মাথায় প্ল্যান এলো যে এখন তো কিচ্ছু করার নেই, তো চলো একটু নয় ঘুরেই আসা যাক।
আর ওরই এসছে, হ্যাঁ
আর সানডেতে যদি ঘুরতে না যাই তো মানে দিনটা কেমন যেন লাগে না।
ঘুরেই আসে। ক্যাশ নেই তো আমাদেরকে এখন ডিরেক্ট এটিএমে যেতে হবে, টাকা তুলতে হবে, দেন উফ দিদি এটা না বড্ড জ্বালায়, টাকা পয়সা রাখে না, ভিখিরিটা কেন যে আমাকে রেডি করে কে জানে। তো চলো ডিরেক্ট দেখা হচ্ছে বাস স্ট্যান্ডে।
আমি ভিখিরি, তুই আমাকে ভিখিরি করে রাখিস।
শাট আপ।
সব জিনিস অনলাইনে করবে, সব জিনিস অনলাইনে করবে। ও ও ও অনলাইনের ভরসায় বেরোয়।
অনলাইনে সুবিধা হয়।
ও বাসের টিকিটটা পালেও অনলাইনে কাটে।
হ্যাঁ আমি করে দিতাম, যদি হতো আমি করে দিতাম।
কি আশ্চর্য, ও নাকি আমাকে ভিখিরি বলছে, নিজে ভিখিরি সেজে থাকে।
তো তো যাই হোক, এই
ক্যাশ তুই কত টাকা রাখিস বল?
ক্যাশ কুড়ি টাকা আছে, ওই যে কুড়ি টাকা আছে, কুড়ি টাকা ভরসায় যাচ্ছি।
ক্যাশ তুই কত টাকা রাখিস বল? ও ক্যাশ একটা টাকা রাখে না।
এবার ধরে নাও
হ্যাঁ না মানে দুটো জিনিস রাখে, একটা এটিএম একটা অনলাইন। ও দুটো ভরসা রাখে, কিন্তু ও এটা বোঝে না যে মানে তোমার যে কোনো জায়গায় আরে ভাই একশো দুশো তো ভাই তোমাকে ক্যাশ রাখতে হবে, ও সেটাকেও অনলাইনে রাখবে।
বেশি জ্ঞান মারছে, জ্ঞান পাপি। আমি রেস্টুরেন্টে ছাড়া আমি ক্যাশ রাখি না অতটা, আমি সবসময় অনলাইনটা বেশি প্রেফার করি, অনলাইনটা আমার বেশি সুবিধা হয়। তো যার জন্য, কারণ আজকালকার দিনে আমি দেখছি দশ টাকা নোট খুব ছেঁড়া বেরাচ্ছে বাবা, তারপরে খুব বিপদে পড়তে হয়, এত খুব বিপদে পড়তে হচ্ছে।
যদি না চলে, যদি না চলে খুব শেয়ানা, এ হেভি শেয়ানা।
আমি বুদ্ধি রেখে চলি বস, আমি এমনি আছি, কি ভেবেছো এমনি আছি, আমি এমনি আছি।
এই চল, এই রং বাচ্চা,
তো আমরা উঠে গেছি বাসে, মানে এসছি আর সামনেই বাস ছিল, তো আমি উঠে গেছি আর ভিডিও বানানোর জন্য লক খুলেই যাচ্ছে। তো দেখছে আমি নেই, ক্যামেরার মাঝখানে দেখছে আমি নেই, বলছে কই গেল, তখন দেখছে বাসে উঠছে, তো কোনো রকম উঠেছে।
কি অবস্থা, আমাকে না নিয়ে উঠে গেছে।
পাগল হয়ে গেছিল লিটারেলি। তো যাই হোক ফাইনালি বাসটা ফাঁকা আছে, উঠে গেছি।
উফ, এবার আমরা যাচ্ছি ঘুরতে। মনে যা আনন্দ আর ফুর্তি কি যে বলবো, অনেক দিন পর আমরা যাচ্ছি কোথাও। তো চলো, জায়গাটার নামটা এখন রিভিল করবার টাইম তো এসেই গেছে। আর আমরা যাচ্ছি এই গরমের সবচেয়ে বেস্ট যেটা, সেটা হচ্ছে গঙ্গার ধার, মানে কলকাতার বিখ্যাত প্রিন্সেপ ঘাট। আর এটা যাওয়ার সময় রাস্তাঘাটটা এত সুন্দর দেখায় আর এত সুন্দর লাগে, কি আর বলবো। আর দেখো সামনে আমার বোন আছে বসে, আর চুলটা হাওয়ায় যেন উফ, সেই ওই হিরোইনদের মতো যেন উঠছে, তাই না?
তো সো আমরা এসেই গেছি।
তো যাই হোক,
যাই হোক, তো তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি একটু পরে ঘুরিয়ে।
জায়গাটা খুব সুন্দর, দারুণ হাওয়া দিচ্ছে।
দাঁড়া না ভাই, আমাকে আগে বলতে দে, তুই এত কথা বলিস কেন?
দাঁড়া, তুই তুই অনেক বলেছিস, দাঁড়া বল।
আমি বলবো না, তুই বল।
হ্যাঁ, তো জায়গাটা খুবই সুন্দর, একদম গ্রিনারি, একদম নেচার
আর সন্ধেবেলায় গরমকালে এর চেয়ে ভালো জায়গা হয় না।
হয় না। আর এখানে একটা খুব সুন্দর গান চলে, রবীন্দ্রসঙ্গীত বলো বা বেঙ্গলি টাইপ কোনো গান, যেটা খুব, হ্যাঁ যেটা হ্যাঁ যেটা তোমার বসতে আর ওই গানটা শুনতে আর হাওয়াটা আর গঙ্গার ঘাট, উফ, যেন মনে হচ্ছে তুমি স্বর্গ ফিরে পেয়েছো।
এই বাবু গঙ্গার ঘাটে যাবো, পা ভেজাবো। এই আজকে সানডে তো কত ভোরে ভোরে না কাপলসরা এসছে। আর না আজকে আমাকে দেখতে এত বাজে লাগছে, কারণ আমি আমার ঠোঁটে এটা হচ্ছে না এখনো অবধি।
এটা দিদি আর মনের ভ্রম, তুমি বলো ওকে খুব সুন্দর লাগছে, তুমি ওর ফুল লুকটা দেখোনি বলে।
আরে আমার ঠোঁটে এটা হয়েছে না, আমি একটু সাজতে পারলাম না।
ও ভেবেছে যে আমি লিপস্টিক পরেছি আমাকে সুন্দর লাগছে আর ওকে বিচ্ছিরি লাগছে, মোটেই না।
না মোটেই না, সেটা মোটেই আমি ভাবছি না।
তুই কি ভাবছিস আর কি ভাবছিস না, তুই হা বললে আমি যেমন হাওড়া বুঝে যাই, তুই যেরকম হা বললে আমি হাওড়া বুঝে যাই সেরকম।
সত্যি কি হাওয়া দিচ্ছে, কি হাওয়া দিচ্ছে, কি দাঁড়িয়ে ছেড়ে দে, বাকিটা ছেড়ে দে তুই।
আর বললাম না।
তো দারুণ লাগছে জায়গাটা। তো এখন না আমাদের একটু চা চা মন চাইছে, আগে আমি চাটা খেয়ে নিই।
এই ফাঁকা জায়গা আছে, বসবি?
তো আমাদের এখন চা চা মনটা চাইছে, চাটা খেয়ে নিই।
আরে ফাঁকা জায়গাটা আগে বসি।
এখানে না খুব ভালো না চা বানায়, মানে লবঙ্গ আদা এসব দিয়ে চা বানায়, দারুণ বানায়।
এখানে চা যেরকম ভালো বানায়, আদা,
জাস্ট দামটা একটু বেশি নেয়, কুড়ি পঁচিশ টাকা এক একটা ভাড় নেয়, বাট দারুণ লাগে খেতে।
হ্যাঁ।
এটা কার? আমাদের?
সো এবার চলো জায়গাটা একটু দেখা যাক ঘুরে, নিজেরাও ঘুরি আর তোমাদেরও দেখাই। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম এতটা অন্ধকার ছিল, আর ফোন একটাই ছিল যে তোমাদেরকে ফ্ল্যাশ লাইটটা অন করে যে জায়গাটা দেখাবো সেটাও হয়নি। আর ভিডিওটা মানে কি বলবো, মানে মানে লাইট যত মানে কম ওই রাস্তাটাতেই ছিল। আর মানে আনফর্চুনেটলি ওই যে পার্কটা, যে ওখানে কত ভালো বসবার জায়গা আছে তোমাদেরকে আমি দেখাতেই পারিনি। তো যাই হোক, যেটা মেন তোমাদের কি বলবো আকর্ষক, সেটা হচ্ছে এই নদীর ঘাট, এই গঙ্গার ঘাট। জাস্ট অপূর্ব দৃশ্য, যা দেখতে লাগে না সন্ধেবেলায়, কারণ এখানে ওই যে লাইটগুলো পড়ে আর তখন জলটা এত সুন্দর দেখতে লাগে, কি বলবো, অপূর্ব আর মনোরম দৃশ্য। আর গরমকালে তো এই জায়গাটা বেস্ট। আর যা সুন্দর হাওয়া আসে ওই গঙ্গার ধারে বসলে, তোমাদেরকে কি আর বলবো। আর আর একটা এখানে আকর্ষণ হচ্ছে নৌকা চড়া। কোনো নদীতে নৌকা চড়ার আকর্ষণটা মানে কি বলবো, আনন্দটা হচ্ছে আলাদাই আলাদাই। আর আমার নৌকা চড়তে দারুণ লাগে। আমি যখন কি বলে ওটাকে, দক্ষিণেশ্বর যাই, তো আমি তো লঞ্চ ঘাট পার করে আমি বেলুড় মঠ এর জন্য যাই যাতে আমি একটু করে নৌকাতে উঠতে পারি, দারুণ লাগে। আর এখানে তো আমরা গঙ্গার ঘাটে এসেও গেছি। আর এখানে দেখো কত নৌকা সারিবদ্ধ হয়ে একদম দাঁড়িয়ে আছে, সবাই উঠছে নামছে উঠছে নামছে, আর আমরা বোকাদের মতো শুধু দেখেই যাচ্ছি কিন্তু উঠছি না। কারণ তার একটাই, কি বলতো, বড্ড দাম, অতি দামে অতি কম সময় না ঘোরায়। অনেকবার এসছি কিন্তু ওঠা হয়নি, কিন্তু নেক্সট টাইম নিশ্চয়ই উঠবো। অনেক ইচ্ছা যে উঠবই উঠবো, আর অনেক শখ। আর গঙ্গার ধারে এসে যদি পা না ডোবাই, পা না ভেজাই, তাহলে ওইটা না যেন একটা অসম্পূর্ণ জিনিস রয়ে যায়।
এতক্ষণ ধরে আমরা ছিলাম গঙ্গার পাড়ে বসে, সময়টা জাস্ট দারুণ কাটলো সারাক্ষণ একদম তোমার ব্যান্ডের গান, সাথে লেস চিপস, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
কিভাবে সময়টা কাটলো আমরা বুঝতেও পারিনি।
আর উঠবার টাইমে জলে পাটা ভিজিয়ে উঠলাম, কারণ গঙ্গার ধারে এসে যদি জলে পা না ভেজাই তো সেটা, হ্যাঁ সেটা সেটাই।
কে আর করবে জীবনে, এসে তো পাপ ধুতে হবে।
কুছ ভি গজব। তো এখন আমাদের ঘোরাফেরা প্রায় কমপ্লিট, আর পেয়ে গেছে খুব জোরে খিদে, তো যাই কিছু খাই দাই। এখানে তো অনেক কিছুই পাওয়া যায়, আমার ফেভারিট ফেভারিট জিনিস যেরকম তোমার চাট বাগেরা, তো ওইগুলো পাওয়া যায়, তো ওইগুলো গিয়ে খাবো, রাইট?
আমরা এখন এসেছি এই প্রিন্সেপ ঘাটে যে যে পার্কটা আছে ওখানে, হ্যাঁ যে গার্ডেনটা আছে, এই যে ঘুরে দেখাচ্ছি দেখো।
এটা পার্কটা, এই যে গার্ডেন যেটা হচ্ছে গার্ডেনটা,
আর এখানে এত অন্ধকার, এত অন্ধকার,
এতই অন্ধকার যে আমার মুখটা অব্দি দেখা যাচ্ছে না।
মানে ছবি ভালো উঠছিল না। আর কি বলবো যে মানে কি প্রবলেম হচ্ছিল। তো আমরা
এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা।
তো আমরা হ্যাঁ তো আমরা ভাবছিলাম যে আমাদের ফটোটা কে তুলে দেবে, কে তুলে দেবে। তো অনেক ভাবনা চিন্তার পর, অনেক দেখার পর দেখছি যে একটা কোণে তিনটা সিঙ্গেল মেয়ে না ওই সেলফি তুলছে। ওদেরকে গিয়ে বললাম যে আমাদের দুজনের একটা ফটো তুলে দাও। তো এত অন্ধকার, একদম ভালো ফটো আসছিল না, বাট ওরা খুব সুন্দর একটা ছবি তুলে দিয়েছে।
পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো,
কি অন্ধকার, কে লাগছে
কিন্তু আমরা কিন্তু এত ঘেমে গেছি, ও এত সুন্দর ফটো তোলার পরও আমি সুন্দর লাগছিল।
জায়গাটা। তোমাদেরকে দাঁড়াও, তোমাদেরকে না আমি না ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ঘুরিয়ে দাঁড়াও।
এটা হচ্ছে কলকাতার সবচেয়ে একটা আকর্ষণীয় জায়গা, ঐতিহ্যবাহী একটা জায়গা। এখানে যা সুন্দর ভিডিওগ্রাফি ফটোগ্রাফি হয় না, কি বলবো। এখানে অনেকজনে না ওই ফোন, তারপর তোমার ডিএসএলআর নিয়ে আসে ভালো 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 ফটো নেওয়ার জন্য। আমারও ভীষণ ইচ্ছা যখন আমার নিজস্ব হবে না ডিএসএলআর, তো এখানে আমি নিজের অনেক ভালো ভালো ফটো অ্যান্ড ভিডিও তো করবোই করবো। আর গরমকালে এটা সবচেয়ে বেস্ট একটা জায়গা যেখানে এত সুন্দর হাওয়া দেয় আর যা ভালো বসবার জায়গা।
এই যে এসে গেছে আমাদের এই পাপড়ি চাট।
আমার তো ভীষণ প্রিয়, আমার ভীষণ প্রিয়।
না, এটা আমার, তোর কোনো প্রিয় কিছু।
আমি ভাবছি আমি খাবো, তোমরা খাবে না, তোমাদের লোভ লাগবে, পেট খারাপ আমার হবে। আমার না এরকম চাট লাগানো হেভি ফেভরিট। আজকের জন্য আমাদের ঘোরা ফেরা আউটিং এখানেই শেষ, এখানেই শেষ হলো।
সানডে আউটিং এখানেই শেষ।
এখন বাজে তোমার রাত্রি সাড়ে নটা, বাড়ি ফিরতে ফিরতে দশটা সাড়ে দশটা তো বাজবেই। তো সন্ধে থেকে রাত অবধি এইভাবে ঘোরাটা সানডেতে আমরা ভীষণই এনজয় করেছি। তো দেখা যাক নেক্সট সানডেতে আমরা কোথায় যাই, কী প্ল্যান হয়, আদৌ হয় কি না, আদৌ আমরা ঘুরতে যাই কি না। কারণ আমাদের ঘোরাফেরা, শপিং, খাওয়া দাওয়া মানেই হচ্ছে সাডেন প্ল্যান।
হ্যাঁ,
আমরা কোনো কিছু ভেবে তো একদমই আমরা করি না, যা হয় আমাদের সাডেন হয়।
হুম হুম
তো আজকের দিনটা তো আমাদের এইভাবেই কাটলো, খুব এনজয়ের সাথে কাটলো।
করে কাটলো।
তো আজকের জন্য tata, bye bye, good night and love you all. আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like, share, comment and subscribe করতে কিন্তু ভুললে চলবে না। তো do subscribe. Bye.
By. এই কি করছিস?
তো আমরা এখন বাড়ি ফিরেই গেছি, এখন বাজে তোমার সাড়ে দশটা। তো বাড়ি ফিরতে না ফিরতেই এত জোর জল তেষ্টা পেয়েছিল, তো
কিন্তু জল খাবে না, জল তেষ্টা পেয়েছে কিন্তু জল খাবে না, লিমকা খাবে, থামস আপ খাবে, ফ্যান্টা খাবে, স্প্রাইট খাবে।
জল খাবে না, লিম গরমকালে মানুষে এইসবই খায়।
হ্যাঁ হ্যাঁ নিকি।
তো সো আমরা এই মানে কি বলতো, এই থামস আপ স্প্রাইট খেয়ে খেয়ে মুখ পুরো ধরে গেছে, এর জন্য আজকে আমরা নিয়ে নিয়েছি লিমকা। তো এখন আমি আমাদের বাড়ির সামনে যে পার্কটা আছে ওখানে বসে বসে এই লিমকাটা খাচ্ছি, লিমকাটা এনজয় করছি, খেয়ে দিয়ে তারপর বাড়ি খাওয়া দাওয়া, তারপর ঘুম।